হ্যালো ভিউয়ার্স, চলুন দেখা যাক কীভাবে আমরা SR Dream আইটির রেকর্ডকৃত ক্লাসগুলো আমরা কীভাবে পেতে পারি। এর জন্য আমাদেরকে প্রথমে যেটি করতে হবে, এখানে ড্যাশবোর্ডে চলে আসতে হবে লগ ইন করে। দেন এখানে এরকম একটা ইন্টারফেস পাবেন। দেন ড্যাশবোর্ডে এসে নামের এখানে ক্লিক করার পর আপনার দেখতে পাবেন ড্যাশ ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড থেকে এখানে আপনারা অনেকগুলো দেখছেন মেসেজ, দেন এখানে আপনি যে ধরনের ক্লাস হবে, কবে হবে, কি হবে, এই বিষয়গুলো আপনি এখান থেকে জানতে পারবেন। দেন হলো my order, আপনি যে প্যাকেজটি নিয়েছেন এবং পেমেন্ট করেছেন সেই পেমেন্টটি সব কিছু কনফার্মেশন এখানে দেয়া থাকবে। দেন হলো মাই কোর্স, এবং আপনি কি ধরনের কোর্স নিয়েছেন, এখানে বান্ডিল প্যাক টু, অ্যান্ড যদি এরকম হয় সেক্ষেত্রে এখানে আপনি দেখছেন অ্যাকশন বাটন, মাই কোর্সে অ্যাকশন বাটন। এই অ্যাকশন বাটন থেকে আমরা যখন নিচের দিকে যাব, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাচ লিঙ্ক, সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক আছে, ফেসবুক, আপনার টেলিগ্রাম, এই লিঙ্কগুলো আপনারা প্রত্যেকে জয়েন করে নেবেন। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ডকৃত ক্লাস লিঙ্ক, এখানে আপনি ক্লিক করলে আপনার পূর্বে রাখা SR Dream আইটির এখান থেকে আপনি সবগুলো ভিডিও দেখে আপনি কাজ শিখতে পারেন। সেক্ষেত্রে আপনার যেটি সুবিধা হবে যে আপনি যে ক্লাসটি করবেন সেই ক্লাসটি করার আগে যদি আপনি এখান থেকে আপনি ভিডিওগুলো দেখে আপনি কাজ করেন, সেক্ষেত্রে আপনার জানার ক্ষেত্রে আপনি আরও ইজিলি আপনি বিষয়টি ডিটেলস সম্বন্ধে যেতে পারবেন, যেতে জানতে পারবেন। আরেকটি বিষয় হলো যে আপনি একটি যে কোনো কাজ করার আগে বা আপনি যে কোনো একটি ক্লাস করার আগে যদি আপনি সেই বিষয়ে আপনি একটি ভিডিও দেখে নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জানার জন্য খুবই ইজি হয়ে যায় সব বিষয়, এবং যে বিষয়গুলো আপনার জানার দরকার হবে সেই বিষয়গুলো কিন্তু আপনি সেই ক্লাসের মাধ্যমে সেখান থেকে আপনি জানতে পারবেন এবং দ্রুত সব কিছু শিখতে পারবেন এবং আপনি আপনার অর্থনৈতিক মুক্তি পাবেন। এবং এখানে SR Dream IT যে প্যাকেজটি দিয়েছে এর মাধ্যমে অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করছে। এভাবে আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।